আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বাজার ঘুইরা।
আরে মিষ্টু, তোরা দুজনে কি পাগল হয়ে গেলি নাকি? সাইকেল কোনোদিন হাওয়ায় উড়ে উড়ে চলে নাকি?
আরে বাবা, তো গান গাইছিলাম।
হ্যাঁ, তোরা গান গাইছিলি?
হ্যাঁ
সাইকেলে বসে বসে এইসব গান গাইছিলি?
হ্যাঁ।
হায় ভগবান, আমি ভাবলাম তোদের সাইকেল হাওয়ায় উড়ে উড়ে চলবে।
আরে না না, এটা কি প্লেন নাকি?
তাই তো বলি। ঠিক আছে, গান গা, গান গা।
ঠিক আছে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা,
মামার বাড়ি জামু আমি শহর বন্দর ঘুইরা, টিং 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 টিং।
শহর বাজার ঘুইরা। টিং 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 টিং। আরে তোর কাছে এগুলো কি হলুদ হলুদ? ভাই ভাই, আমার কাছে এগুলো কমলা লেবু। ও আমাকে দিবি? আমাকে একটা খাবো। যা ভাগ এখান থেকে, আমি তোকে দেবো না, ভাগ এখান থেকে, ভাগ।
আরে এই রে, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে কমলা লেবু দিচ্ছে না।
কি দিদি তোকে কমলা লেবু দিচ্ছে না?
না।
এই মিষ্টু, ভাইকে একটা কমলা লেবু দে তাড়াতাড়ি।
কি? আমি দেবো না।
আরে দে, তোর কাছে দুটো আছে, একটা ভাইকে দে।
আমি একটু কেন, অল্প দেবো না।
আরে একটা দে, এরকম করছিস কেন?
বলছি তো দেবো না।
আর ঠিক আছে, ভাইকে কমলা লেবু দিতে হবে না। এই দেখ, তুই কাঁদিস না। এই দেখ, আমি তোর জন্য দুটো কমলা লেবু নিয়ে এসেছি। যা দিদিকে গিয়ে দেখা যে আমারও কমলা লেবু আছে।
এই দেখ, আমারও কমলা লেবু আছে। ভাই ভাই চল আমরা একসাথে কমলা লেবু খাই। না, তুই আমাকে দিস নাই, ভাগ এখান থেকে। লা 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 লা। ওয়াও, নিমকি খাই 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 খাই। ওরে বাবা, সেই লাগে তো নিমকি। তাড়াতাড়ি যাই, আমি মার কাছ থেকে টাকা নিয়ে আর কিনে খাই। লাইক করে। ধিক্কা চিক্কা ধিক্কা চিক্কা, ওয়াও নিমকি খাই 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 খাই। এই নিমকিটা খেতে তো অনেক ভালো লাগে। আমি এই নিমকির প্যাকেটটা নিয়েই যাই। লাইক করে। লা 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 লা, হাঁস খেলনা আমি নেব। আমি এই গরু খেলনাটাই নেই।
লা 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 লা, ওয়াও, হাঁস খেলনা আমি নেব। আমি এই গরু খেলনাটাই নিব।
লা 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 লা, হাঁস খেলনা আমি নেব।
এ বাবা, মিষ্টু তো কান্না করছে। যাই মিষ্টুকে এই হাঁস খেলনাটা দিয়ে দিই। এই নে মিষ্টু, হাঁস খেলনা।
হাঁস খেলনা। লাইক।
এই মিষ্টু, তুই আর তোর ভাই এখানে কি করছিস?
কি কারি পাতা নিচ্ছি।
কারি পাতা নিচ্ছিস? এই কি হবে কারি পাতা দিয়ে?
হ্যাঁ, পকোড়া খাবো।
পকোড়া খাবি?
হ্যাঁ
হ্যাঁ, কারি পাতার পকোড়া তো দারুণ লাগে। এই দেখ, আমিও নিয়েছি কতগুলো।
হ্যাঁ, এগুলো বেশি টেস্ট লাগে।
আমারগুলো টেস্ট লাগবে, দেখ কচি কচি আছে একদম।
ঠিক আছে, আরো বেশি করে নিয়ে অনেকগুলো খেতে পারবো।
এখানে তো অনেক কারি পাতার গাছ।
হ্যাঁ, আমি এখান থেকেও নেবো এখন।
এই যে একটা, বন্ধুরা দেখো, তোমরা কারা কারা কারি পাতার বড়া খাও?
কারা কারা কারি পাতা?
মা মা তুমি কি খাচ্ছ?
এই মিষ্টু, আমি তো কমলা লেবু খাচ্ছি।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা আমার একটা কমলা লেবু দেবে গো, আমি আম আম করে খাবো।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা মা আমার একটা কমলা লেবু দেবে গো?
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে। ও মা মা আমাকে আরেকটা কমলা লেবু দাও না মা প্লিজ।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা মা আমাকে আরেকটা কমলা লেবু দাও না প্লিজ।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে। আর চাইবি না, এটা আমি খাবো।
মা মা ওই কমলা লেবুটাও আমাকে দিয়ে দাও।
নে নে, তুই সবই নিয়ে নে, একটা একটা করে তো সবই নিয়ে নিলি। মনে হয় তোর বাবা কমলা লেবুর দোকান খুলে নিয়ে বসেছে। ভাগ এখান থেকে। এই মেয়ের জন্য আমি কিছুই খেতে পারি না। আরে মিষ্টু, এই তোরা কোথায় যাচ্ছিস?
কি মামা বাড়ি।
মামা বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ।
এই কুকুরের বাচ্চাটাও মামা বাড়ি যাবে?
হ্যাঁ।
তা বুঝলাম না, টোটো কে চালাবে?
আমি চালাবো।
কি তুই চালাবি?
হ্যাঁ, ভাইও টোটো চালাতে পারে। ভাই তুমি টোটো চালাতে পারো না? হ্যাঁ ভাইও পারে।
ইয়ে বাবা, তোরা টোটো চালাতে পারিস? দেখ কুকুরের বাচ্চাটা কি সুন্দর বসে আছে। ঠিক আছে, যা তাহলে।
ঠিক আছে। পিপ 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 পিপ, side side please, side please.